এই পাশে দেখতে পাচ্ছেন আর একটি অলরেডি বেসনের চারা, এটা অলরেডি অত্যন্ত ভালো। দেখতে পাচ্ছেন যে এটা কুয়াশার অলরেডি প্রভাব পড়ে নাই, দেখতে পাচ্ছেন কুয়াশা আর প্রভাব না পড়ার কারণে এই বেসনটি আগে ফালানো হয়েছিল। দেখেন এই বেসনটি অলরেডি ভালো। এই যে এদিক দিয়েও দেখতে পাচ্ছেন যে সবগুলো বেসনই অলরেডি ভালো, দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার বেসন হয়েছে এটা। দেখেন সবাই একটু ভিডিওটি দেখবেন। দেখেন আমি একটু ওই পাশে একটু যদি দেখাই, দেখতে পাচ্ছেন যে এই যে অলরেডি এগ্রিকালচারের বিষয়ে আপনারা যদি জানেন যে এই যে একটু আমি যদি এইদিকে একটু ক্যামেরাটি যদি এইদিকে একটু ধরি, দেখেন আমি আপনাদের দেখাচ্ছি যে এই বেসনটি অত্যন্ত চমৎকার বেসন হয়েছে। দেখতে পাচ্ছেন যে অলরেডি এইটাও অলরেডি কাটারির চারা, দেখতে পাচ্ছেন কাটারি। আমি আরও একটু যদি দেখাই, দেখেন এই জায়গায় অনেকগুলো বেসনের চারা আছে, দেখতে পাচ্ছেন সবগুলো চারাই অলরেডি আল্লাহর রহমতে ভালো হয়েছে। এই পাশেও যদি আমি একটু দেখাই, দেখতে পাচ্ছেন এই পাশেও অলরেডি ভালো হয়েছে। শুধু আগের যে ভিডিওটি দেখাইলাম অত্যন্ত নষ্ট হয়ে গিয়েছে চারাগুলো, আর এই অলরেডি এই কাঁচলাগুলোর অলরেডি চারাগুলো অত্যন্ত চমৎকার সুন্দর চারা হয়েছে, দেখতে পাচ্ছেন। দেখেন একটু সবাই একটু দেখেন, দেখেন দেখতে পাচ্ছেন। আমি যদি আপনাদের একটু দেখাই এইভাবে স্ক্রিনটা একটু ই করে যদি দেখাই, দেখেন আপনারা একটু সবাই একটু দেখবেন, দেখতে পারবেন যে কত সুন্দর হয়েছে। সবাই একটু লক্ষ্য করবেন যে চারাগুলো, ইরি ধানের চারা দেখেন কত সুন্দর হয়েছে, সবাই একটু দেখেন, একটু অনুধাবন করবেন। দেখতে পাচ্ছেন যে আমি অলরেডি আপনাদের মাঝে যে অলরেডি যে ভিডিওটি নিয়ে আসলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, সবাই একটু দেখবেন ভিডিওটি। চমৎকার একটি ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন যে ইরি ধানের চারা অলরেডি কত সুন্দর চারা, একটু সবাই একটু দেখেন। দেখতে পাচ্ছেন যে চারাগুলো অত্যন্ত চমৎকার হয়েছে। এটা অলরেডি কুয়াশা পড়ার আগে ফালানো হয়েছিল এই চারাগুলো, সেই কারণে চারাগুলো নষ্ট হয়নি। চমৎকার আরও একটি ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে আসলাম। এই জায়গায় যতগুলো চারা আছে সবগুলোই অনেক সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি এগুলো অলরেডি বিষ প্রয়োগ করা হয়েছে, দেখতে পাচ্ছেন যে অলরেডি প্রায় লাগানোর উপযোগী প্রায় হয়ে গেছে। অনেক সুন্দর একটি ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন। এই যে আমি একটু দেখাই এই পাশে, এই পাশে যদি দেখাই, দেখেন। ধন্যবাদ সবাইকে।